ফ্যান চালাতে হচ্ছে। শীতের পোশাকটা এক গাদা নিয়ে এসেছি, মানে এক গাদা নিয়ে এসেছি এই কারণেই যে আমাদের লাঞ্চ।
রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রেডি হয়ে গেছি। কিন্তু আমাদের সঙ্গে আজকে যা ঘটনা ঘটেছে, সারা রাত আমরা রাত গাজন করেছি। বলছি আমি ওষুধটা খেয়ে নিই আগে।
যেতে যেতে বলবে, চলো।
আমাদের বাড়ি থেকে বেরোনোর কথা ছিল রাত 2টো, এখন আমরা বেরোচ্ছি 4:10 বাজে রাত। রাত না, এখন ভোর। আমাদের যাওয়ার কথা ছিল বর্ধমান থেকে ট্রেনে, সেখান থেকে হাওড়া, হাওড়া থেকে আবার দীঘা। আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি আজকে দীঘা, কিন্তু ওই যে শিডিউলটা বললাম ওইভাবেই তো আমাদের পুরো প্ল্যানিং হয়েছে। কিন্তু আমরা রাত 1টার সময় জানতে পারি যে ট্রেনটা রিশিডিউল হয়েছে, 4 ঘন্টা লেট ট্রেনটা। মানে সকাল বোধহয় 6:30টায় ছাড়ার কথা ছিল হাওড়া থেকে, সেটা 10টার দিকে বোধহয় ছাড়বে। তো আমরা প্ল্যান, আর আমাদের হাতে খুব সময় কম, আমরা মাত্র দুদিনের জন্য যাচ্ছি দীঘা, আবার পরের দিনই ফেরত আসবো। এবার দুপুরবেলা যদি হাওড়া থেকে ট্রেনে চাপি, সেখানে আমাদের পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে যাবে, আমাদের পুরো দিনটাই বেকার। আমরা রাতের মধ্যে ডিসিশান নিলাম যে আমরা যাব গাড়িতেই যাবো, আমরা সেই ভোরেই বেরোবো। তো তারপরে রাত ওই 2টোর সময় বিভিন্নভাবে খোঁজাখুঁজি করে যাই হোক আমরা একটা গাড়ি জোগাড় করেছি এবং সবাই মিলে একটা গাড়িতে হুল্লোড় করতে করতে বর্ধমান থেকে দীঘা যাবো আমরা। মানে জার্নিটা অনেক বেশি এবার ভালো হয়ে গেল বলো আগের থেকে।
হুম।
তো যাই হোক, আমরা বলে না যে যা হয় ভালো হয়, তো সত্যি মানে যা হয় ভালোই হয়, সেটা আমরা এখন বুঝতে পারছি খুব ভালো করেই। আচ্ছা চলো, আমি একদম রেডি হয়ে গেছি। ও ঘুমাচ্ছে, ওকে ওরমভাবে পড়িয়েছি, ওর জাস্ট কোলে তুলে নিয়ে চলে যাবো। তো ওকে আর জাগানোর দরকার নেই, একবারে যখন নিজে থেকে ঘুম ছাড়বে ছাড়বে। এমনিতেই তো 8:30টায় ঘুমিয়েছে, ওর একদম পরিপূর্ণ ঘুম হয়ে গেছে। তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা শুরু করছি আরও একটা নতুন দিনের গল্প, এবং যে গল্পে আজকে থাকবে প্রচুর হুল্লোড়, প্রচুর মজা। আর আমরা খুব এক্সাইটেড সবাই মিলে দীঘা যাওয়ার জন্য। আর আমরা কারা কারা দীঘা যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে, তাও বলে দিই আমাদের কিয়ানের পড়ার ব্যাচের আমরা সব বান্ধবীরা এবং তাদের হাজবেন্ডরা এবং প্রত্যেকটা বাচ্চা। ছোলা এখানে সব প্যাক করে নিয়েছি। ওই যে বললাম কেউ মুড়ি নেবে, কেউ শসা পেঁয়াজ নেবে। আর তারপরে যেহেতু এখন গাড়িতে যাচ্ছি, আর তো খাওয়া দাওয়া নিয়ে কোনো চাপই নেই, যেখানে পারবো বা যেখানে ভালো ভালো মানে খাবার পাওয়া যায় সেখানেই আমরা দাঁড়াবো। তো আমাদের অনেক কিছু প্ল্যান হয়ে গেছে, আমরা কোলাঘাটে গিয়ে এখানে মানে শেরি পাঞ্জাবে খাবো, এখানে ওটা ওখানে ওটা দাঁড়াবো, মানে এরকম একটা প্ল্যান আমাদের হয়ে গেছে। তো দেখা যাক, ছোলাটা তো রেডি করাই হয়েছে, ওই জন্য নিয়ে নিলাম। আর আমি এই স্টলটা, আচ্ছা আমার কি ঠান্ডা লাগে, আমি একটা জ্যাকেট পরবো ভেবেছিলাম ট্রেনে গেলে।
হ্যাঁ, জ্যাকেট পরতে হবে না, যদি মনে হয় তখন পরবে গাড়িতে গিয়ে। চলো।
জ্যাকেট লাগবে না বলো, নেবই না তাহলে, একদম
দিয়ে এসছিস বাবা? এটা নিয়ে যাবি তো? নিয়ে চলে যা, নিয়ে তাড়াতাড়ি আয়।
শুধু এইটা গলায় নিয়ে নিই,
হ্যাঁ, তাহলে তুই ওখানেই দাঁড়া ওগুলো নিয়ে।
গলাটা নিয়ে নিই, ঠিক আছে তো?
হুম।
একদম রেডি। আমার বেশ আনন্দ লাগছে আমাদের, আমরা সারা রাত জেগে রয়েছি, মানে আমরা রাত দুটোর সময় বেরোইনি, কিন্তু আমরা সারা রাত জেগেছি, ঘুম 5 মিনিটের জন্য কারোর হয়নি।
ঠিক আছে, তাড়াতাড়ি শেষ করো, লেট হচ্ছে।
চলো চলো চলো, এখনো অন্ধকার রয়েছে অনেকটাই, যেহেতু শীতকাল। আরে ওই যে আমাদের গাড়ি চলে এসেছে, রাত দুটোর সময় গাড়ি ঠিক করা হয়েছে, বাপরে। এই দেখো আমাদের বাবাটা উঠে গেছে। তুমি কোথায় যাচ্ছ?
দেখ আমাদের গাড়ি, এই দেখ।
কোথায় যাচ্ছ? আমরা এই গাড়িটায় যাব। চলো ফার্স্ট আমরা উঠছি, তারপরে ছটা ফ্যামিলি এক এক করে উঠবে। চলো চলো চলো,
তুমি ওকে ধরো, আমি কানেক্ট করি সবার সঙ্গে। হ্যাঁ
আমি করে দিচ্ছি, আমি করছি, যাও চলো।
হ্যাঁ, ধরো ধরো গেট, এটা ধরো।
পুরো গাড়িতে, ফাঁকা গাড়িতে আমরা একা, এরপরে সবাই উঠবে এক এক করে। চলো,
আমি একবার এইখানটায় বসি একটু, হ্যাঁ তোমাকে দেখে নিয়ে যেতে হবে।
এই পড়ে যাবে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে বসো।
এটা যে আমরা যাচ্ছি না, এটা বর্ধমান মেইন টাউনটা, বুঝলেন তো? এখন কোনো লোকজন নেই তাই।
আদৃশ্বর বেরোচ্ছে, ওই দেখ আদৃশ্বর, আদৃশ্বরের মাম্মাম আর পাপা, ওই দেখ, ওই দিকে রাস্তায় দেখ, ওই দেখ আসছে।
Good morning.
Good morning. পিছনের দিকে আছে বাচ্চাগুলোর আজকে সেই মজা। এই যে গুড মর্নিং, একদম চুল টুল ছেড়ে একদম।
ওইটার ভিতরে তো স্পিকারটা আছে, নিয়ে নেবো। ওই ব্যাগটার ভিতরে আছে।
এই দাদাকে জিজ্ঞেস করো না এখানে আছে কি না মিউজিক সিস্টেম।
ঢুকে যাবো আমরা। থাকলে দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আর দরকার নেই।
ফাইনালি আমরা সবাই মিলে যাচ্ছি।
একদম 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 দারুণ মজা হচ্ছে, দারুণ। Good morning. এই এত সেজেছে কি সুন্দর করে। চলো চলো চলো, ফাইনালি হচ্ছে রাত দুটোর সময় ফাইনাল করে আমরা এখন গাড়িতে ভাবো।
এই লাগেজ রাখার জায়গা নেই?
হ্যাঁ হ্যাঁ, পিছনে নেই আর জায়গা।
দিল্লি রোড রোডটা, পুরোনো রোডটা, ওটা তো আবার টোল বসাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ডান দিকে ওটা গিয়ে ওই কল্যাণীর ওদিকে একটা চলে যাচ্ছে, ব্যান্ডেল ব্যান্ডেল হয়ে সোজা জিটি রোডের সঙ্গে মিশে যাচ্ছে। একদম। আবার আরেকটা রোড আসছে, দারুণ।
আমরা এখন এখন কোথায়, এটা আমরা কোথায় দাঁড়িয়েছি?
এটা এটা হচ্ছে তোমার ইয়ে ডানকুনি।
হ্যাঁ, ডানকুনি। হ্যাঁ, দাম করে দিচ্ছি, দাও। একদম বর্ধমান থেকে ছেড়ে আমরা ডানকুনিতে এসে দাঁড়িয়েছি। এখানে একটু ওয়াশরুম গেলাম, একটু লিকার কি কি হ্যাঁ চলো, আমার গাড়িতে আছে, গাড়িতে আছে চিপস দেবো, চলো। গাড়িতে আছে, ব্যাগে চিপস আছে, সেই বিস্কিট আছে তোমার, ওই যে চকলেট বিস্কিট গুলো। চলো চলো আমরা খাবো তো। যে আমরা এখানে একটু দাঁড়িয়েছি, একটু লিকার চা খেলাম।
আটজন
এই দেখো, এটা কোলাঘাটে আমরা দাঁড়িয়েছি খাওয়ার জন্য, সব চারিদিকে হোটেল।
এই হোটেলে আমরা দাঁড়িয়েছি,
আসলে যারা কলকাতা বা এই সাইডের জেলাগুলো থেকে দীঘা যায় কোলাঘাট হয়ে, তারা কিন্তু কোলাঘাটেই দাঁড়ায়, এখানে সব খাওয়া দাওয়া করে, মানে একটা আর কি স্টপেজ এখানে। সবাই মোটামুটি রাতের দিকে ফিরলেও দীঘা থেকে বেরিয়ে কোলাঘাটে এসে দাঁড়ায়, আবার এদিক থেকে বেরোলেও কোলাঘাট গিয়ে দাঁড়ায়, মানে ওটা একটা মাঝামাঝি জায়গা। তো আমরা এখানে সকালবেলায় দাঁড়িয়েছি, কেউ কচুরি তরকারি, এমনি হাতে ভাজা রুটি সেগুলো খেয়েছে, আর আমি নিয়ে গেছিলাম এক গাদা ছোলা, তো সেই ছোলা মুড়িও আমরা মোটামুটি প্রায় সবাই খেয়েছি। খাওয়া দাওয়া করে এখান থেকে বাথরুম ফাথরুম সব কিছু কমপ্লিট করে আবার গাড়িতে বসে পড়েছি। আর তার মাঝখানে আমি একটু কলা খাওয়াচ্ছিলাম ছেলেটাকে, কীভাবে দৌড়াদৌড়ি করছে দেখো, এবার একটু হেলদি কিছু না খাওয়ালে তো হয় না। এই গানটা একদম মানে পারফেক্ট।
দেখে আমারও খুব ভালো মনে হচ্ছে।
এটা আমরা আগে থেকে আর কি বুক করে এসেছি, এসে আর ওই দৌড়াদৌড়ি করে হোটেল বুক করার ঝামেলাটা রাখিনি, সব বাচ্চা কাচ্চা নিয়ে এখন ঢুকে যাবো ভেতরে, দিয়ে একটুখানি দেখা যাক, একটু খাওয়া দাওয়া করে বোধহয় আমরা ঝাঁপাবো সমুদ্রে, আর নাহলে আবার সুইমিং পুলেও নামতে পারি, তাই না?
হুম, না সমুদ্রে সবাই যাবে।
কিয়ান কই ঢুকে গেছে?
হ্যাঁ,
বাপরে দেখো
হুম,
বাচ্চাগুলো সেই মজা।
আমরা হাওড়া থেকে রিজার্ভেশন ট্রেনে করে আসলেও যে টাইমে দীঘা পৌঁছাতাম, আমরা কিন্তু ট্রেন লেট হওয়ার পরেও গাড়ি রাত্রে বুক করে ভোরবেলা বেরিয়ে সেই টাইমের মধ্যেই আমরা পৌঁছে গেছি দীঘা। আর হোটেলে ঢোকার পরেই কিন্তু আমাদের দেয়া হলো welcome drinks. আর ছেলেরা ওদিকে সব ওই কার্ড ফার্ড জমা দিচ্ছে, দিয়ে আর কি যেটা হয় আর কি ফর্মালিটিস সেগুলো সব পূরণ করছে, করে আমাদের রুমের চাবিগুলো হাতে দিয়ে দিল আর আমরা চলে যাচ্ছি আমাদের রুমে।
আমাদের 403। কোনটা এটা?
403 না 404?
এইটা আমাদের।
এই যে 403।
এই তো 403। হ্যাঁ,
হোটেলটা খুবই সুন্দর।
আয় আয়, ওই দেখো কার রুমে ঢুকে গেছে।
হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
কোথায় ঢুকেছে?
কার রুমে ঢুকে গেছে? এখানে আয়, মারবে কিন্তু। আমাদের রুমে ঢুকবো, তাড়াতাড়ি আয়। আমাদের রুমে যে এইটা, এই যে এই রুমের চাবি আমাদের কাছে। এটা, হ্যাঁ, এটা ফোর্থ ফ্লোর।
হোটেলটা দারুণ। এই যে এখানে একটা ফ্রিজ আছে।
বাপরে বাপ, দেখি দেখা যায় এখান থেকে, শুধু বিল্ডিং দেখা যাচ্ছে। না এমনি ভালো, খারাপ না।
তুমি বলে স্নান করবে, একটু চলো না।
এখান থেকে যদি পড়ে যাস তুই এটার উপরে উঠছিস।
তুমি পুলে যেতে হবে। দড়ি টেনে টেনে ওই
যাই হোক, আমরা পৌঁছে গেছি আলটিমেট হোটেলে।
আমি সুইমিং পুলে
ওই দেখো, ওই দেখো, দেখ যাবো তো, তার আগে ড্রেস পরতে হবে সুইমিং পুলের। ওঠো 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 ওঠো। এই যে এখান থেকে দেখা যাচ্ছে সুইমিং পুল, ওই দেখো ওই দেখো।
রাগ হয়েছে মাম্মাম, রাগ হয়েছে আমার, রাগ হয়েছে।
কি হয়েছে? তাহলে তুমি রাগ করে থাকো, আমরা চলে যাই সুইমিং পুলে।
আমি সুইমিং পুলে যাব।
তাহলে রাগ করে তুমি শুয়ে থাকো ঘরে, আমরা চলে যাই সুইমিং পুলে। হুম, কি কি দিয়েছে দেখি। ও এই তো কফি দিয়েছে, চা, আসাম টি দিয়েছে, গ্রিন টি দিয়েছে, দুধ দিয়েছে,
দুধ খাবো।
আর এদিকে দিয়েছে জলের বোতল। লাফাস না, লাফাস না, বাই চান্স পড়ে গেলে প্রবলেম হয়ে যাবে। এবার ট্রলিটা খুলতে হবে, প্রদীপ ঢুকেছে বাথরুমে।
এটা নেবো, এটা নিচ্ছি।
এ হ্যাঁ, ফেলিস না, ফেলিস না। বুঝলে? বাথরুমটা ভালো দিয়েছে, একবার দেখি, আমি দেখি না।
দারুণ দারুণ, একদম দারুণ।
হ্যাঁ পরিষ্কার আছে। বাথরুম ভালো না হলে খুব প্রবলেম।
দাও দাও দাও।
না না না, ঠিকই আছে। এই তো স্নানের জায়গা এটা। স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি। প্রদীপ কিয়ানকে নিয়ে একটু নিচে গেল, আর একটা দাদা গেল, মানে খাবার দাবারের কি অ্যারেঞ্জমেন্ট আছে দেখার জন্য, মানে যে রেস্টুরেন্ট আছে হোটেলে সেখানে। আমি এখন একটু বসে আছি, সব রুমে সবাই ফ্রেশ হচ্ছে। এখন অ্যাকচুয়ালি আমরা খেতে যাব, তারপরে এখন বুঝতে পারছি না যে সুইমিং পুলে নামবে না সমুদ্রে যাবে, এক একজনের এক একটা মতামত, দেখা যাক কি হয়। আর আমি একটা স্নান করার মতো ড্রেস পরে নিয়েছি, এবারে তারপরে বেরোনোর পরে যদি সবাই বলে যে না আজকে আর স্নান করবোই না কালকে করবো, তাহলে আবার একটু চেঞ্জ করে ভালো কিছু পরে বেরোবো। এটা পরে তাহলে আর শুধু শুধু বেরোবো কেন, তাই না? তো স্নান করবো ভেবেই এইটা পরলাম আপাতত, কিন্তু আমি বাথরুমেও স্নান করে নিলাম, ভাল লাগছিল না, সেই সারা রাত জেগেছি তো কালকে, মানে 5 মিনিটও ঘুম হয়নি। এবার ওই গাড়িতে আসার সময় হয়তো 5 মিনিট 10 মিনিটের জন্য একটুখানি চোখটা বন্ধ করছিলাম, কিন্তু ঘুমটা হয়নি। আর তো সেই জন্য স্নান করলে একটুখানি শরীরটা সুস্থ লাগে। তো মোটামুটি এখন ঠিকঠাক আছি। আমি এখন একটু ঘরে বসি, তো সবাই রেডি হয়ে বেরোক, তারপরে বেরোবো। আর এই যে দেখো, এখানে কিন্তু ফ্যান চালাতে হচ্ছে। শীতের পোশাকটা এক গাদা নিয়ে এসেছি, মানে এক গাদা নিয়ে এসেছি এই কারণেই যে প্রথমে প্ল্যান ছিল তো ট্রেনে, এবার ট্রেনে যাতায়াতের সময় তো লাগবেই, তো সেই জন্য মোটামুটি একটা দুটো করে ভরা হয়েছে। তো আমি যেটা বুঝতে পারছি যে ওই এসছি একটা পরে আর যাওয়ার সময়কার একটা নিয়ে আসলেই হয়ে যেত, এক্সট্রা আর একটা দুটো আনার কোনো প্রয়োজনই ছিল না, তাহলে লাগেজটা আর একটু ছোট হতো। এখানে প্রচণ্ডই গরম, আর এই যে ফ্যান চলছে।
আমরা যে হোটেলে ছিলাম রুম নিয়ে, সেই হোটেলেরই এটা রেস্টুরেন্ট। তো স্নান দান করে আমরা এখানেই আজকে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর এখানের খাবার যেরকম হয় রেস্টুরেন্টাল টাইপের খাবার, যে একদম বাঙালি থালি ওরকম কিছু পাওয়া যায় না, যেরকম অর্ডার করতে হয় ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, মাছ, যে যেরকম অর্ডার করেছে সেরকমভাবে আর কি এখানে পাওয়া যায়। রেস্টুরেন্টে যেরকম হয় আর কি ভাত ডাল মাছ পাওয়া গেলে, তো সেরকম টাইপেরই খাবার এখানে। আর এমনি যে বাঙালি থালি ওগুলো খেতে গেলে একটু বাইরের দিকে যেতে হবে হেঁটে হেঁটে। তো আজকে আমরা ভীষণ ক্লান্ত বলে সবাই বললাম চলো এখানেই আজকে খাওয়া দাওয়া করে নিই, তারপর রাত থেকে দেখা যাবে। আর এই যে দেখো আমাদের হোটেলের বাইরেটা মানে ঢুকতেই এই জায়গাগুলো ভীষণ সুন্দর, আমার তো বেশ ভালোই লেগেছে। আর আমার ছেলে একদম সুইমিং পুল সুইমিং পুল করে পাগল হয়ে যাচ্ছিলো, দেখতেই পেয়েছো, মানে একদম ঢুকে থেকে সুইমিং পুলে চলো। আর এমনিতেও বাড়িতেও মানে ভীষণভাবে সুইমিং পুল, বাচ্চাদের কেন জানি না আমার মনে হয় একটু আলাদা ক্রেজ আছে সুইমিং পুলের প্রতি, মানে সুইমিং পুল যাবো, স্নান করবো, এই যে অ্যাকোয়াটিকা যাবো, এরকম একটা ব্যাপার। তো এখানে ওরকম দেখতে পেয়ে খুব আনন্দিত হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে সবার এখনও খাওয়া কমপ্লিট হয়নি, মানে কারোর একটু স্পিডে হয়, কারোর একটু স্লো হয়। তো আমাদের তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আমি বললাম তাহলে কিয়ানকে নিয়ে আমি একটু পুলের ওখানে গিয়ে বসি, ওর একটু শখটা মিটবে, তারপরে আমরা যাব সমুদ্রে। আমরা অবশ্যই সমুদ্রেই স্নান করবো সবাই মিলে। দীঘা এসছি মাত্র দুদিনের ট্যুর, আর এক সমুদ্রে নামবো না সেটা তো হয় না, যতই বিকেল হয়ে যাক না কেন। তো আমাদের প্রায় 2টো 2:30 বেজে গেছে খেতে খেতে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে আর কি বেরিয়েছি হোটেল থেকে বেরিয়ে টোটো করে আমরা বিচে গেছি, সেখানে গিয়ে স্নান করেছি, মানে পুরো বিকেলই হয়ে গেছে বলতে গেলে, তাও আমরা নেমেছি সমুদ্রে। তো সেই ব্লগটা অবশ্যই আমরা কালকে দেবো, কারণ আজকের ব্লগ আমি এমনিই দেখতে পাচ্ছি 17 মিনিট 12 সেকেন্ডের ভিডিও হয়ে গেছে। এত বড় ভিডিও দেখার ধৈর্য কারোরই থাকে না, আর পোস্ট করাও অনেক ঝামেলা থাকে। তো সেই জন্যই আমি এই ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। একদম সকালবেলা ঘুম থেকে উঠে বর্ধমান টু দীঘা এবং রাস্তায় আমরা কি করলাম না করলাম, আর সেই সাথে আমরা কেমন হোটেলে মানে থাকলাম এবং কেমন খাওয়া দাওয়া করলাম কি না করলাম, সমস্তটাই আজকের ব্লগটায় তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সাথে আমাদের হুজ্জুতি, আমাদের ট্রেন লেট।
তোমাদের কেমন লাগলো? কিন্তু দীঘা আমাদের আসতেই হবে, মাঝরাতে গাড়ি ভাড়া করে দীঘা। চলো টাটা।